সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের যে বেসমেন্ট যেটা আছে, বেসমেন্টের পার্কিং এর স্থানে একটা সাদা মাইক প্রাইভেট কার ছিল। এই প্রাইভেট কারের এখানে ওনাদের যে সিকিউরিটি গার্ড আছে তারা হয়তো বা কালকে খেয়াল করে নাই, আজকে সকালে যখন ওই সময়টা দেখে যে দুইজন ভিতরে আছে, দুইজন ভিতরে আছে তাদের মৃত অবস্থায় দেখতে পায়। দেখা দেখতে পাওয়ার পরে কিন্তু আমাদের থানাকে ইনফর্ম করে, সাথে সাথে ওসি এবং এখানকার এসি রমনা দুইজনে চলে আসে। এরপরে তো আমিও আসলাম, এসে তাদেরকে আমরা এভাবে পাইলাম যে একটা প্রাইভেট কার, সাদা প্রাইভেট কার, প্রাইভেট কারের ভিতরে ড্রাইভার ড্রাইভারের সিটে বসেছিল আর সেকেন্ড সিটার আরেকজন বসেছিল। যে জিনিসগুলো আছে, বিশেষ করে সিসি ক্যামেরা, টিভি, আমরা সিসি ক্যামেরা কিন্তু আমরা পর্যালোচনা করেছি। এটা মূলত এই গাড়িটা আসছে গতকাল রাতে, মানে ভোরের দিকে পাঁচটা বত্রিশ মিনিটে এখানে ইন করে, পাঁচটা বত্রিশ মিনিটে ইন করে। ইন করার পরে দুইজন আবার বের হয়ে যায়। বের হয়ে গিয়ে পাঁচটা চল্লিশের দিকে ওই দুইজনের মধ্যে একজন মালিক আর আরেকজন যে এখানে আছে সে আবার ফেরত আসছে, ফেরত এসে আবার সে গাড়ির দিকে যায়। তো আমরা যেহেতু প্রাইভেট কারটা পাইছি, প্রাইভেট কারটা আমরা প্রাইভেট কারের একটু চেক আপ করে চেক দিয়েছি যে এটার মালিককে। তো মালিকের নাম ঠিকানা বের করার পর তার সাথে আমরা যোগাযোগ করেছি, সে আসতেছে। এখন মালিকের সাথে কথা বলে আপাতত যেটা বুঝতেছি যে তাদের এই গাড়িটা তারা আসছিল এখানে, তাদের একটা রিলেটিভ এখানে সিরাজুল ইসলাম মেডিকেলে ভর্তি আছে, তাকে নেওয়ার জন্য। এরপরে এই দুইজনকে রেখে মালিক চলে যায়, মালিক চলে যায় যে ওই রিলেটিভকে নিয়ে তারপরে তারা মালিক হচ্ছে আবার এরা চলে যাবে। এইভাবে এটা এখন পর্যন্ত এই রাফ এরকম পাওয়া গেছে। আমরা আসলে এটার একটু বিস্তারিত তদন্ত করে তারপরে বিস্তারিতটা আমরা বলতে পারবো, তার তার আগে আসলে বলা মুশকিল।